Dear viewers, কি বলবো ভেবে পাচ্ছি না, কি করব ভেবে পাচ্ছি না, কি খাবো ভেবে পাচ্ছি না, কি লিখবো ভেবে পাচ্ছি না, এই ধরনের কথাগুলি তোমরা কিভাবে বলবে? ভিউয়ার্স, এই ধরনের কথাগুলি কিভাবে তোমরা খুব সহজে বলতে পারবে? এই ধরনের কথাগুলি যদি খুব সহজে তোমরা বলতে চাও, তাহলে এর জন্য যে স্ট্রাকচারটি তোমরা ইউজ করবে সেটি হলো I can't think what to plus V one. I can't think what to plus V one, এই স্ট্রাকচারটি দিয়ে এই ধরনের কথাগুলি তোমরা খুব সহজেই বলতে পারবে। ভিউয়ার্স, এখানে ভি ওয়ান বলতে বোঝায় ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে চলো কয়েকটি এক্সাম্পল দিয়ে আমরা শিখে নেই কিভাবে এই ধরনের সেন্টেন্সগুলি বলতে হয়। কি বলবো ভেবে পাচ্ছি না, I can't think what to say. কি করব ভেবে পাচ্ছি না, I can't think what to do. কি লিখবো ভেবে পাচ্ছি না, I can't think what to write. কি রান্না করব ভেবে পাচ্ছি না, I can't think what to cook. কি দেখবো ভেবে পাচ্ছি না, I can't think what to watch. কি খাবো ভেবে পাচ্ছি না, I can't think what to eat. কি দিব ভেবে পাচ্ছি না, I can't think what to give. কি নেব ভেবে পাচ্ছি না, I can't think what to take. Viewers, যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে সব কয়টি সেন্টেন্সের শুরুতেই আমি স্ট্রাকচারের গঠন অনুসারে প্রথমেই I can't think what to বসিয়েছি, তারপর সেন্টেন্সে যে ভার্বটি রয়েছে সেটি বসিয়েছি। আশা করছি বুঝতে পেরেছো কিভাবে এই ধরনের কথাগুলি খুব সহজে বলতে হবে। ডিয়ার ভিউয়ার্স, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে আর এ ধরনের আরও Structure video তোমরা পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট এন্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।